গল্পের নাম আমানের সততা। আমান ছিল একটি ছোট্ট গ্রামের ছেলে। সে খুব ভালো ও বিনয়ী ছিল। তার বাবা ছিলেন একজন কৃষক আর মা ঘরের কাজ সামলাতেন। আমান সবসময় সত্য কথা বলত এবং সততার পথেই চলত। একদিন আমানের বাবা তাকে বাজারে পাঠালেন কিছু জিনিস কেনার জন্য। তিনি তাকে 1000 টাকা দিলেন এবং বললেন,
বাজে খরচ করো না, আর ঠিকমতো হিসাব রাখবে।
বাজারে গিয়ে চাল, ডাল আর কিছু সবজি কিনাল। দোকানদার তাকে ফেরত দিল 200 টাকা। কিন্তু আমান যখন গুনল, তখন দেখল দোকানদার ভুল করে 100 টাকা বেশি দিয়ে দিয়েছে। এখন আমান চিন্তায় পড়ে গেল। সে ভাবল,
আমি চাইলে এই 100 টাকা নিজের কাছে রাখতে পারি, বাবা মাও জানতে পারবে না। কিন্তু আল্লাহ তো সব দেখেন। আমি যদি এই টাকা ফেরত না দিই, তাহলে এটা হারাম হবে গি।
অবশেষে আমান সাহস করে দোকানদারের কাছে ফিরে গেল। সে বলল,
চাচা, আপনি ভুল করে আমাকে 100 টাকা বেশি দিয়েছেন গি।
দোকানদার অবাক হয়ে বললেন, বাহ,
তুমি তো সত্যিই এক ভালো ছেলে। আজকাল খুব কম লোকই এমন সততা দেখায়। আল্লাহ তোমার বরকত বাড়িয়ে দেবেন বাবা।
আমান খুশি মনে বাড়ি ফিরে এল। তার বাবা মা তার সততায় গর্বিত হলেন এবং তাকে বললেন,
সততাই মানুষের সবচেয়ে বড় গুণ। যারা সৎ থাকে, আল্লাহ তাদের ভালোবাসেন।
সেই দিন থেকে আমান আরও বেশি সততার পথে চলতে লাগল এবং তার বন্ধুরাও তার কাছ থেকে সততার শিক্ষা নিল।